khelbo Holi tomar sathe এলো হোলির দিন, khelbo Holi tomar sathe এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমের সাজ।
ও দুঃখ বলে এসো নাচি তাক ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করি বসন্তের এই দিন। হে khelbo Holi tomar sathe এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আরে কোন ভরসায় বাসবো ভালো বলো না এখন, আমার মরণ আছে ছায়ার মতো এই তো জীবন। আরে কোন ভরসায় বাসবো ভালো বলো না এখন, আমার মরণ আছে ছায়ার মতো এই তো জীবন।
ও সব ভুলে রঙের খেলায় অঙ্গ ভিজিয়ে এসেছি তোমার কাছে।
এত আশা ভালোবাসা আমায় দিও না, জেনে শুনে কাটার মুকুট মাথায় পরো না।
ও দুঃখ বলে এসো নাচি তাক ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করি বসন্তের এই দিন। হে khelbo Holi tomar sathe এলো হোলির দিন, আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। আবিরেতে দাও রাঙিয়ে সোহাগে করে,
আরে চাই না আমি ফুলের জীবন মরুক জ্বলে পুড়ে।
ও আবিরেতে দাও রাঙিয়ে সোহাগে করে।
ও চাই না আমি ফুলের জীবন মরুক জ্বলে পুড়ে।
এলাম আমি মনের রঙে তোমায় রাঙাতে, এসো না ধরা দিতে।
দূরে দূরে থাকাই ভালো, নইলে তোমার মন সর্বনাশের নেশায় পাগল হবে যে এখন।
দুঃখ ভুলে এসো নাচে তাক ধিনা ধিন ধিন, খুশির রঙে বরণ করে বসন্তের এই দিন। হে khelbo Holi tomar sathe এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আগুন নিয়ে খেলা করাই যেই মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই সাজ। আগুন নিয়ে খেলা করাই যেই মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই সাজ।
khelbo Holi tomar sathe এলো হোলির দিন। khelbo Holi tomar sathe এলো হোলির দিন। আকাশ বাতাস আবির মেখে হয়েছে রঙিন, এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন। ও এসো কৃষ্ণ রাধার মতো খেলি আজকে সারাদিন।
আগুন নিয়ে খেলা।
তো বন্ধুরা, তোমাদেরকে হ্যাপি হোলি অ্যাডভান্স জানালাম, কারণ এখন তো হোলি আসেনি। হোলির সময় তোমরা ভালো করে সেফটিভাবে হোলি খেলো, সবাই খুব ভালোভাবে আবির মাখাও, আবিরের রঙে একদম রাঙা হয়ে যাও, খুব এনজয় করো, খুব ভালো মজা করো। তার সাথে সাথে ইউটিউবের চ্যানেলটা অনেক গ্রো করে তোমাদের, তোমরা হ্যাপি থাকো, খুশি থাকো আর হাসতে থাকো সবসময়। হোলির রঙে যেন সমস্ত দুঃখ কষ্ট চলে যায় আর সমস্ত বেদনা ভুলে নতুনভাবে হোলির রঙ তোমরা শুরু করো। বেশি ভাষণ দিয়ে দিলাম তাই না? যাই হোক, অ্যাডভান্স হোলি তোমাদেরকে। গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কথাটাই বলবো যে হোলি খেলো, সব খেলো, কিন্তু ওই বাঁদর রঙটা খেলো না, ওটা শরীরের জন্য খারাপ, স্কিনের জন্য খারাপ। আবির নিয়ে খেলবে সেফটিভাবে, ওটা সব থেকে বেস্ট হবে। আর এই গানটা আমার না ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি কী বলবো তোমাদেরকে বন্ধু, গানটা ভীষণ ভালো লাগে। তোমাদের গানটা কেমন লাগে বলবে। আরও হোলির গান আমি দেবো, ভালো ভালো গান আমি পোস্ট করব। তো আপাতত এই গানটা দিলাম, তোমরা মন দিয়ে শুনে নিও আর আমার সাথে থাকো আর প্রচুর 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 ভালোবাসা দাও।
আর একটা কী যেন বলতে যাচ্ছিলাম, রানী দিদিভাই, রান্নার রানী দিদিভাই, তুমি এখন অনেক অসুস্থ, তুমি এখন ভিডিও ইয়ে করবে না, দেখবে না আমার, ঠিক আছে? কারণ আমি চাই তুমি সুস্থ হয়ে যাও, তুমি সুস্থ হয়ে তারপর ভিডিও দেখো, কোনো চাপ নেই। তুমি সেই দুটো আইডি দিয়ে আমার ভিডিও দেখো, এত অসুস্থতা শরীর নিয়েও তুমি আমার ভিডিও দেখছো। তুমি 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 আমার সাথে আছো সব সময় জানি, তুমি আমাকে ভীষণ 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 ভালোবাসো। কিন্তু আমি বলবো যে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি না বলো? আমি তোমাকে ভালোবাসার খাতিরে বলছি তুমি এখন আমার ভিডিও দেখো না, তুমি সুস্থ হয়ে পুরোপুরি একদম রেস্ট নিয়ে তারপর তুমি আমার ভিডিও দেখো, কোনো প্রবলেম নেই। এত অসুস্থ শরীর নিয়ে দুটো আইডি দিয়ে ভিডিও দেখা মানে কি বলবো, তোমারও তো বয়স হচ্ছে বলো। আর আমি চাই যে সবসময় সুস্থ থাকো, হ্যাপি থাকো, ভালো থাকো। আর আমি কিচ্ছু মনে করবো না, তুমি ভিডিও না দেখলে আমি কিচ্ছু মনে করবো না। আমি তোমাকে পার্সোনালি বলছি, তুমি এখন ভিডিও দেখো না, তোমার শরীর খারাপ। আর একটা কথা বলবো তোমাদের বন্ধুরা, রান্নার রানী দিদিভাইকে প্লিজ তোমরা সাপোর্ট করো গো। রান্নার রানী দিদিভাই এত ভালো, মানে কি বলবো, রেগুলার ভিডিও ছাড়ে না, রেগুলার ভিডিও দেয় না। এত শরীর খারাপ, মানে মেয়ের শরীর খারাপ ছিল, বোনের শরীর খারাপ ছিল, রানী দিদিভাইয়েরও শরীর খারাপ, কিন্তু তাও দুটো আইডি দিয়ে ভিডিও দেখছে। আর প্রত্যেকজনের প্রিমিয়ারে পাবে, প্রত্যেকটা ভিডিও তলে রানীদের কমেন্ট পাবে। ভিডিও কিন্তু নিজে ছাড়ে না, কিন্তু রানীদের ভিউ একদম কম, রানীদের ভিউ একদম কম। রানীদের যে সবাইকে সাপোর্ট করে তার তুলনায় রানীদের ভিউ রেগুলার মানে 800-900 হওয়া উচিত ছিল, কি হাজার। তো রানীদির ভিডিওর ভিউ হচ্ছে তোমার ওই 32-35 এরকম, কখনো 40-50 এরকম ভিউ। তো তোমরা প্লিজ রান্নার রানী দিদিভাইকে সাপোর্ট করো, আমি কমিউনিটিতে লিঙ্কটা দিয়ে দেবো। রান্নার রানী দিদিভাইকে প্লিজ তোমরা সাপোর্ট করো, পার্সোনালি বলছি, ভীষণ সাপোর্ট করে মানুষরা। অনেক বয়স হয়েছে, তাও এত বয়স নিয়েও যে আমাদের ভিডিও দেখছে রেগুলার। আমরা তো ভিডিও ছাড়ছি বলে আমরা ভিডিও দেখছি, কিন্তু দিদিভাই ভিডিও ছাড়েই না, তাও সবার ভিডিও দেখে। তো রানী দিদিভাই তুমি সুস্থ হয়ে যাও, তারপর তোমার বোনের ভিডিও দেখো, কোনো প্রবলেম নেই, আগে সুস্থ হয়ে যাও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা।